আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, বিখ্যাত ঘটনা। কঠিন সুন্দর বক্তব্য দিলেন ওস্তাদ শাইখ মতিউর রহমান মাদানী। বক্তব্যটি শুনে ইনশাআল্লাহ ইমান নেই তাকত বেরিয়ে যাবে। চলেন বক্তব্যটি শুনি।
এমনকি মোজেজাও নবীদের ক্ষমতাধীন নয়। না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত থাকতেন না, পেটে পাথর বাঁধতেন না, আর দুপুরবেলা রৌদ্রের সময় খিদা তাড়নায় থাকতে পারছেন না, তখন বেরিয়ে পড়েছেন, আবু বকরকে রাস্তা পাচ্ছেন, তিনিও ক্ষুধার্ত, উমরকে পাচ্ছেন না, তিনিও ক্ষুধার্ত, চলো কারো বাগানে যাই যদি কিছু পাওয়া যায়। সুবহানাল্লাহ। কেউ দেখে যদি হ্যাঁ আপ্যায়ন করে, আর সেখানে গিয়ে খেজুর পানি খেয়ে আসছেন। ঘটনা শুনেছেন না বা জানিয়েছি, হাদিস আছে। কখনো তো নবী জীবনে এইরকম, আর কখনো এতটুকু একটু পানি, আর তাতে শত শত লোক উজু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রাখলেন, আর সেটা ফোয়ারার মতো পানি বের হওয়া শুরু করলো, আর শত শত লোক উজু করলেন। কখনো এতটুকু মাত্র গোস্ত, আর হ্যাঁ কয়টা রুটি মাত্র জাবেরের বাড়িতে, আর যাবে ভাবছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, জাবের বিবিও বলে দিচ্ছেন, দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে বলে দিবে তো আপনার দাওয়াত, আর আপনি দু চার পাঁচজন আবু বকর ওমর ওসমান এই দু চার পাঁচজনকে নিয়ে আসি, কারণ আমাদের খাবার বেশি নাই, কয়টা মাত্র রুটি আছে, আর মাত্র এই দু চার কিলো গোস্ত আছে, বেশি নাই। আর এত লোক খন্দকে চোদ্দশো সাহাবায়ে কেরাম, হ্যাঁ তুমি যদি এমনি বলে দাও যে আপনাদের দাওয়াত থাকলো তো সবাইকে নিয়ে চলে আসবেন, তো মহাবিপদে পড়বো, সতর্ক আগে করে দিয়েছে। স্ত্রী যদি জ্ঞানী হয় তাহলে এরকমটা করে, আগে থেকে সতর্ক করেছেন স্বামীকে, ভালো করে বলবে তুমি কিন্তু। গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের, যুবক মানুষ, নতুন বিয়ে করেছে, ইয়া রাসূলুল্লাহ বাড়িতে একটু খাবার ব্যবস্থা করেছি, খুব ক্ষুধার্ত আছেন আপনি সাহাবায়ে কেরাম, তো আমার বাড়িতে তো বেশি খাবার নেই, অল্প খাবার আছে, তো আপনি দু চারজন হ্যাঁ বিশিষ্ট সাহাবাদেরকে সাথে নিয়ে আপনি চলেন আমার বাড়িতে খেতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের চোদ্দশো সাহাবায়ে কেরামের মাঝে ঘোষণা করে দিলেন, হ্যাঁ ইয়া আহলাল খান্দাকে, হে খন্দকের মুজাহিদিনরা, ইন্না জাবিরান কাদ সানা লাকুম সুরান।
আল্লাহু আকবার।
সুর মানে হচ্ছে ঝোল, মারাক, আজকাল আরবদের হোটেলে যে মারাক বলে, এদের ঝোলটা। জাবের তোমাদের জন্য কিছু ঝোল প্রস্তুত করেছে, এটা একটু গোস্ত ঝোল, সেটু খেয়ে একটু রুটি রুটি খেয়ে ওতেই কোন রকম করে হ্যাঁ অন্তত পেটটা শান্তি হবে, তোমাদের জন্য কিছু তৈরি করেছে, চলো সবার দাওয়াত। জাবের শুনে তো পেরেশান হয়ে গেছেন, এমন পেরেশান দিয়েছেন, দৌড় বাড়িতে ছুটেছেন, আগে গিয়ে বলছেন যে কেমন হইল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ঘোষণা করে দিয়েছেন। তখন স্ত্রী বলছে তুমি বলেছো কিনা ভালো করে যে আমার বাড়িতে অল্প খাবার আছে, এটা বলেছো কিনা? বলছে ওইটা বলেছি, তারপরও তিনি ঘোষণা করে দিলেন এরকম। সুবহানাল্লাহ। তখন জ্ঞানী আর গুণবতী নারী বৈশিষ্ট্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছো তখন তোমার চিন্তা আমার চিন্তা নেই, নবী চিন্তা করবে, আমার আমাদের কিসের চিন্তা? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অলরেডি আল্লাহ জানিয়েছেন যে এই খাবারে সবার যথেষ্ট হবে, তুমি সবকে দাওয়াত দাও। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ সূরা নাজম বলছেন নিজের পক্ষ থেকে একটি কথা বলতেন না তিনি, ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, যে কোনো কথা বলতেন ওহী ভিত্তিক, আসমানি কোনো সংবাদ আসতো এটা করো করতেন, করো করো না করতেন।
আল্লাহ কিছু বলছেন না, অপেক্ষায় আছে। সাহাবীদেরকে বলছে হিজরত করে চলে যাও, নিজে হিজরত করছেন না। যখন হুকুম হলো যাও আজকে হিজরত করো, তখন হিজরত করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আল্লাহর ইশারা ইঙ্গিত ছাড়া একটু এদিক সেদিক নড়তেন না। জি, এটি হচ্ছে আল্লাহর আনুগত্য, আল্লাহর হ্যাঁ গোলামি, অবুদিয়ত। তো তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে লাগলেন, সবকে খাওয়াইতে না, খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেল। জাবের বলছেন তারপরে সবাই খেয়ে দিয়ে বিদায় হয়ে যাওয়ার পর আমরা দেখছি, তো আমরা ভাবতে পারছি না যখন খাবার শুরু হয়েছিল তখন বেশি ছিল না এখন বেশি আছে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। তো জাবেরের বাড়িতে আলহামদুলিল্লাহ আল্লাহ অলৌকিক ক্ষমতা দেখিয়েছে রসুলের মাধ্যম দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।